সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম reef dx tablet. এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এটির উপাদানের মধ্যে রয়েছে calcium এবং ভিটামিন ডি থ্রি। এই ওষুধটির নির্দেশনা হলো অস্টিওপরোসিস এর প্রতিরোধ চিকিৎসায়, অস্টিওম্যালাসিয়া, টিটানিয়া, হাইপোপ্যারাথাইরয়েডিজম এবং অস্টিওজেনেসিস রোগে এটি নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে অস্থি ও অস্থি মজ্জার বিভিন্ন জটিলতায় এটি সেবন করা হয়। দাঁতের সুগঠনে এবং জয়েন্টের ব্যথা বা গিরায় গিরায় ব্যথা হলে এটি সেবন করা হয়। calcium এবং ভিটামিন ডি থ্রি এর অভাবে হাত পা ঝিনঝিন অনুভূতি, হাড়ের ক্ষয় রোগে হাড়কে শক্ত করতে, যাদের শরীর খুবই দুর্বল তাদের জন্য reef dx tablet এই ওষুধটি নির্দেশিত। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এছাড়াও খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি নির্দেশিত এবং শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় reef dx tablet এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির মূল কাজ। এটির খাওয়ার নিয়ম বা সেবন বিধি হলো প্রাপ্তবয়স্ক reef dx tablet দৈনিক একবার ভরা পেটের সাথে সেবন করতে হবে। এটি দুপুরে কিংবা রাতে সেবন করা উচিত। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো চারশো আশি টাকা। reef dx প্রত্যেক বক্সের মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে, তিরিশটি ট্যাবলেটের এমআরপি হলো চারশো আশি টাকা। তবে আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে পেয়ে যাবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং দীর্ঘদিন reef dx tablet এই ওষুধটি সেবনে হাইপার ক্যালসেমিয়া হতে পারে। সতর্কতা, অতি সংবেদনশীলতা, হাইপার ক্যালসেমিয়া ও হাইপার প্যারাথাইরয়েডিজম, হাইপার ক্যালসিউরিয়া এবং নেফ্রোলিথিয়াসিস মারাত্মক ধরনের বৃক্কের অকার্যকারিতা রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। তাদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে reef dx tablet এই ওষুধটি সেব্য। তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় reef dx tablet calcium এবং ভিটামিন ডি থ্রি খুবই প্রয়োজনীয়, খুবই জরুরি। তো এই ছিল আজকের ভিডিও reef dx tablet এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।